হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির পিসি বিল্ড দেখাবো। একদম সবগুলো কম্পোনেন্ট একটু প্রিমিয়াম টাইপের থাকবে, আপনারা সেটআপ দেখে বুঝতে পারতেছেন। আজকে যে প্যাকেজগুলো থাকবে সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। যারা আসলে পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা আমাদের যে বাজেট প্যাকেজের ভিতরে আপনারা যদি পিসি নিতে চান, সেক্ষেত্রে ভিডিওগুলো দেখলে আপনাদের একটা আইডিয়া হবে যে আমরা এই বাজেটের ভিতরে আপনারা কী ধরনের কম্পোনেন্ট দিয়ে আসলে পিসি বিল্ড করতে পারবেন। তো আজকে আমাদের টোটাল প্যাকেজ প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আজকে প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকবে আমরা একটা একটা করে সম্পূর্ণ শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো ফার্স্টে আমাদের একটু প্রসেসর সম্পর্কে একটু বলি। এটা হচ্ছে A M D Ryzen five এর চৌত্রিশশো জি প্রসেসর। এটা মার্কেটে খুবই জনপ্রিয়। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন। বাজেটের ভিতরে কিন্তু এটা বেস্ট একটা প্রোডাক্ট। এবং পাশাপাশি এটার সাথে যে মাদারবোর্ড থাকতেছে আজকে, এটা এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের একটা বি চারশো পঞ্চাশের একটা মাদারবোর্ড। এটা আমাদের কাছ থেকে আপনারা অফিসিয়াল সবগুলো কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে র্যাম হিসাবে থাকতেছে ষোলো জিবি ডিডিআর ফোর এর এটা কর্সেয়ার ব্র্যান্ডের একটা র্যাম, এটা ডিডিআর ফোর এর ষোলো জিবি র্যাম থাকবে। এবং এসএসডি থাকবে এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কিংসম্যান গেমিংয়ের। সবগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আজকে পেয়ে যাবেন আপনারা। তো এই ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এটার সাথে পাশাপাশি আজকে যে একটা গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে এটা ওসিবিসি ব্র্যান্ডের। তো অনেকেই চান যে একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে গ্রাফিক্স কার্ড সহ ডেডিকেটেড, পাশাপাশি ভিডিও এডিটিং কাজ করবেন অথবা আপনার গ্রাফিক্সের সব ধরনের রিলেটেড কাজ করবেন, তাদের জন্য এই গ্রাফিক্স কার্ডটা রাখা হয়েছে। এটা এটা হচ্ছে আপনারা আর এক্স ডাবল ফাইভ জিরো, এটা হচ্ছে ওসিবিসি ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে এএমডি রেডিয়নের four G B dedicated graphics card থাকবে। এবং এটার সাথে আজকে কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে রিভেঞ্জার ব্র্যান্ডের, খুবই সুন্দর বা একটা ইউনিক একটা কিবোর্ড থাকবে, মাউস দুটো একসাথে কম্বো আকারে পাবেন। এটা আট জিবি লাইটিং সহ থাকবে, গেমিং একটা কম্বো থাকবে এখানে। এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এটার সাথে আজকে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং আজকে যে ক্যাচিংটা থাকতেছে, ক্যাচিংটা একটু কাছ থেকে দেখায় আপনারা দেখেন, খুব সুন্দর একটা ক্যাচিং, হোয়াইট কালারের স্কোয়ার শেপের এই ক্যাচিংটা। এটা ট্রান্সপারেন্ট গ্লাস সহ পাবেন এআরএস ব্র্যান্ডের। এটা কিন্তু আট জিবি ফ্যান থাকবে ভিতরে এবং সবগুলো প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে এই পিসিটা আসলে। তো আজকের যে মনিটর থাকবে এটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের একটা মনিটর। এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি এফএইচডি রেজলিউশন, একদম ন্যানোবেজেল বর্ডারলেসের একটা মনিটর পাবেন আজকে। এটা আপনারা ফুল এইচডি রেজলিউশন উনিশশো বিশ হাজার আশি পাবেন। একদম ন্যানোবেজেল বর্ডারলেস গেমিং টাইপের যারা মনিটর চাচ্ছেন তাদের জন্য অ্যাপটেক ব্র্যান্ডের এই মনিটরটা। আপনারা চাইলে মনিটর ব্র্যান্ডে কিন্তু চেঞ্জ করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার যে পছন্দ যদি কোনো মনিটর থাকে ব্র্যান্ড, সেটা আমাদেরকে জানালে আমরা দিতে পারবো। তো আজকের এই সম্পূর্ণ টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির আজকের সবগুলো কম্পোনেন্ট দিয়ে আমাদের আজকের এই পিসির প্যাকেজটা আপনারা নিতে পারবেন। তো এর বাইরেও আপনাদের যদি পছন্দ মতো কোনো পিসি আপনারা বিল্ড করতে চান, আমাদের শোরুম সরাসরি ভিজিট করেন। আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন।
এছাড়াও যদি আপনাদের বাজেট অথবা কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা পিসি বিল্ড করতে চান, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বিস্তারিত শেয়ার করতে পারবো, অথবা আমাদের শোরুম আপনারা সরাসরি ভিজিট করলে আপনারা বিস্তারিত সরাসরি ওগুলো সব জানতে পারবেন। তো আজকে টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের চ্যানেলে এক একটা প্যাকেজ প্রাইসের ভিতরে পিসির ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা বাসায় বসে আইডিয়া নিয়ে আসতে পারেন, যাতে আপনারা মার্কেটে সময় নষ্ট না হয়। তো আপনারা এরকম নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের যে বেল আইকন থাকবে সেটা প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনারা সম্পূর্ণ তাড়াতাড়ি দ্রুত ভিডিওটা পেয়ে যান। তো আজকে টোটাল প্যাকেজ প্রাইস চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার ভিতরে যে কম্পোনেন্টগুলো রাখা হয়েছে আমরা সংক্ষেপে আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে A M D Ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসর, মাদারবোর্ড থাকবে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ, পাশাপাশি র্যাম থাকবে ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম কর্সিয়ার ব্র্যান্ডের এবং M dot two N V M E S S D থাকবে কিংসম্যানের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। পাশাপাশি dedicated four G B graphics card থাকবে, এটা হচ্ছে R X double five zero, এটা রেডিয়নের একটা গ্রাফিক্স কার্ড থাকবে ওসিপিসি ব্র্যান্ডের, এবং কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে এটা রিভেঞ্জার ব্র্যান্ডের একটা গেমিং কিবোর্ড আট জিবি লাইটিং সহ। পাশাপাশি এখানে পাওয়ার সাপ্লাই থাকবে রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এবং আজকে যে ক্যাচিংটা থাকবে স্কোয়ার শেপের হোয়াইট কালারের খুবই সুন্দর একটা ক্যাচিং এআরএস ব্র্যান্ডের, ট্রান্সপারেন্ট গ্লাস সহ এবং এআর জিবি ফ্যান সহ পাবেন এটা। এবং মনিটর থাকবে এফটেক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটা মনিটর, একদম ন্যানোবেজেল বর্ডারলেস। তো সবগুলো কম্পোনেন্ট দিয়ে আমরা আজকে প্যাকেজ সাজাইছি আমরা মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এর ভিতরে আপনারা কিন্তু এই প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন। তো এর বাইরে আমাদের কাছে আদার্স অন্যান্য প্যাকেজ রয়েছে, আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।